দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ছাদ বাগান। ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি এখন বিভিন্ন প্রতিষ্ঠানেও ইনডোর প্ল্যান্ট ও ছাদ বাগান গড়ে উঠতে দেখা যায়।
ঠিক তেমনই কুষ্টিয়া দুর্নীতি দমন কমিশন কার্যালয়ের ছাদেও গড়ে তোলা হয়েছে একটি দৃষ্টিনন্দন ছাদ বাগান। এই সুন্দর দৃশ্যটি দেখাতে কুষ্টিয়া থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল রুহুল আমিন বাবু। শুভ সকাল বাবু।
বাবু, শুভ সকাল।
শুভ সকাল রাব্বি এবং মিমি। দুদক কুষ্টিয়ার ছাদ বাগান থেকে আপনাদের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের আমাদের সকল দর্শককে সকালের শুভেচ্ছা রইল। আপনারা আমরা এতদিন দেখে এসেছি আসলে যে ব্যক্তি পর্যায়ে বিভিন্ন জায়গায় ঢাকা শহর সহ বা জেলা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু ছাদ বাগান গড়ে উঠেছে, কিন্তু কয়েকটি জায়গায় কিন্তু আমরা এটাও লক্ষ্য করেছি যে সরকারি কর্মকর্তারাও তারা তাদের অফিসের ছাদকে নিজেদের মতো করে সাজিয়েছে। ঠিক তেমনই একটি ছাদে এখন রয়েছি, দুর্নীতি দমন কমিশন অধিদপ্তরের কুষ্টিয়ার কার্যালয়ের ছাদে রয়েছি। এখানে অনেক ধরনের গাছ ইতিমধ্যেই সাজানো হয়েছে, অর্থাৎ পরিচর্যা করে গড়ে তোলা হয়েছে। সেই সব গাছে কিন্তু এখন ফুল থেকে ফলও ধরেছে। তো আমরা ঠিক এই সেটি একটু দেখানোর চেষ্টা করছি। হরেক রকমের গাছ তো এখানে আছেই, ঔষধি গাছ রয়েছে, পাশাপাশি একটি অংশে কিন্তু সবজির গাছও, কয়েক ধরনের সবজিও লাগিয়েছেন এবং ফুলের গাছ সেগুলো শোভা পাচ্ছে ছাদে। এবং যে ছোট ছোট আমাদের যে দেশি ফলগুলো হয়, অর্থাৎ পেয়ারা, আমড়া বা হচ্ছে বরই গাছ, যেগুলো ছোট আকারে করা সম্ভব সেগুলো করেছেন। আসলে এইগুলো, এই ছাদ বাগানগুলো করার জন্য আসলে আমাদের যে পরিমাণ অনেক সরকারি অফিসগুলোতে যে যে পরিমাণ জায়গা বা যে ধরনের জায়গাগুলো থাকে, সেইখানে যদি আরও অনেকেই উৎসাহী হয়, আরও অনেকেই উদ্যোগী হয় সরকারি কর্মকর্তারা, তাহলে কিন্তু অনেক বড় একটি জায়গা জুড়ে গাছের যে বাগান বা যে পরিবেশ বা অক্সিজেন বা সবকিছু আসলে একটা সুন্দর করে গড়ে তোলা যায়। ঠিক সেটার জন্য দরকার সুন্দর মন মানসিকতার। ঠিক সেই সুন্দর মন মানসিকতা নিয়ে যিনি এই বাগানটি গড়ে তুলেছেন, আমরা একটু কথা বলতে চাই তার সাথে। এই দুর্নীতি দমন কমিশন অধিদপ্তরের যিনি উপপরিচালক মাইনুল হাসান রওশনী ভাই, তিনিও আমাদের সাথে আছেন। তার উদ্যোগেই আসলে গড়ে উঠেছে এটি। আমরা জানতে চাই ভাই, এখানে আপনি এই উদ্যোগটা কেন নিলেন এবং কত ধরনের গাছ আপনি এখানে পরিচর্যা করছেন, লাগিয়েছেন, একটু আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ। আমি যখন এখানে পোস্টিং হয়ে আসছি গত বছর, আসার পরে দেখলাম যে আমাদের ছাদটা ফাঁকা পড়ে আছে, মানে কোনো ব্যবহার হচ্ছে না। তখন সেখান থেকে চিন্তা হলো যে ইনোভেটিভ কিছু করা যায় কিনা, এবং এই চিন্তা থেকেই মূলত আমাদের ছাদ বাগানটা তৈরি করা। বিশেষ করে এত বড় একটা ছাদ যদি আমরা ছাদ বাগান করতে পারি, এটা এক ধরনের একটা প্রশান্তির কারণ হবে, ভালো লাগারও কারণ হবে। সেই সাথে আপনারা জানেন যে ছাদ থেকে যে ফুল ফল পাওয়া যায়, একটা মনের জন্য একটা আন্তরিক সৃষ্টিশীল কাজের একটা অংশ। সেই চিন্তা থেকেই ছাদ বাগানটা তৈরি করা। আর এখানে আমাদের প্রায় তিরিশ প্রজাতির ফল গাছ আছে, বত্রিশ ধরনের ফুল আছে, ঔষধি গাছ আছে কিছু এবং সবজি আছে এই মুহূর্তে চার পাঁচ প্রজাতির।
এইটাকে কি আরো সুন্দর করা, অর্থাৎ আরো কিছু গাছ যোগ করা, বা এটার যে পরিচর্যা তো এখানে আপনি নিজেই তো অনেক সময় উঠে দেখেন, বা এটাকে কি আরো একটু প্রসারিত করার পরিকল্পনা করছেন কিনা?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি আরো কিছু রেয়ার কালেকশনের যে গাছগুলো আছে দেশ থেকে বিভিন্ন দেশে বিদেশে, সেগুলোকে সংগ্রহ করে আরেকটু সমৃদ্ধ করার জন্যে। আর এছাড়া আমার মনে হয় যে শুধু দুদক কুষ্টিয়া ছাদ বাগান না, এই দেখেন আপনার পাশে অন্যান্য বিল্ডিং এর সরকারি দপ্তর আছে, তারাও যদি একটু এগিয়ে আসে, সেক্ষেত্রে প্রতিটা অফিস অফিসে একটা সবুজ সবুজায়নটা সম্ভব। এবং এটা আমি পরিচর্যা করছি, সেই সাথে আমার যে স্টাফ আছে তারাও নিয়মিত পরিচর্যা করে, সবার সম্মিলিত প্রয়াসেই এই ছাদ বাগানটা তৈরি করা সম্ভব হয়েছে। জি জি।
অনেক ধন্যবাদ আমাদের মাইনুল হাসান রওশনী ভাইকে। তিনি আসলে সুন্দর একটি মন এবং অর্থাৎ সুন্দর একটি পরিকল্পনার মাধ্যম দিয়েই কিন্তু এরকম ছাদ বাগান বা এরকম বাগান সে যেখানে হোক না কেন, তার যদি সুন্দর চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু সেই সেই বাগানটি বা নিজের মতো করে সাজানো যায় এবং গড়ে তোলা যায়। ঠিক সেটিরই কিন্তু প্রমাণ দিলেন। এবং পাশাপাশি আরও একটি বিষয় তিনি কিন্তু বললেন যে এইরকম ছাদ বাগান জেলা শহরগুলোতে বা বিভিন্ন জায়গায় সরকারি দপ্তর অনেক বড় স্পেস থাকে কিন্তু ছাদে, সেটিও যারা যেসব কর্মকর্তারা দায়িত্বে থাকেন তারা ইচ্ছা করলেই বা তারা চাইলেই কিন্তু সেই ছাদগুলোকে সবুজায়নে ছেয়ে দিতে পারে। তাতে করে কিন্তু যে মানসিক একটি পরিবর্তন হতে পারে, সুন্দর একটি বাগান এবং সুন্দর একটি জায়গা কিন্তু হতে পারে বিভিন্ন সরকারি দপ্তরের ছাদে, সেগুলো কিন্তু হতে পারে। এই ছাদের ছাদে কিন্তু অনেক কিছুই করা সম্ভব, তার মধ্যে কিন্তু বাগান কিন্তু একটি অন্যতম একটি বিষয় হয়ে উঠেছে বর্তমানে। রাব্বি, মিমি, ফিরে যাচ্ছে আপনাদের কাছে।
বাবু, আপনাকে অনেক ধন্যবাদ।